বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সকলে অনেক ভালো আছো। আজকে অনলাইন ক্লাসের পক্ষ থেকে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের পূর্ববর্তী ক্লাসের বিষয়বস্তু ছিল ডেসিমেল থেকে বাইনারি পার্ট 1, ডেসিমেল থেকে বাইনারি পার্ট 2। আজকের ক্লাসের বিষয়বস্তু হচ্ছে ডেসিমেল থেকে অক্টাল কনভার্সন। আমরা জানি ডেসিমেলের বেজ হচ্ছে 10, রেঞ্জ হচ্ছে 0 থেকে 9, অক্টালের রেঞ্জ হচ্ছে 0 থেকে 7 এবং বেস হচ্ছে 8। আমরা এখানে দুই ধরনের সংখ্যা নিয়ে কাজ করব, একটি হচ্ছে পূর্ণ সংখ্যা, একটি হচ্ছে ভগ্ন সংখ্যা। পূর্ণ সংখ্যাকে আমরা ভাগ করে বের করব, ভগ্ন সংখ্যা আমরা গুণ করে বের করব। চলো আমরা একটি সংখ্যা দেখি। Decimal to octal conversion. আমরা প্রথমে একটা সংখ্যা লিখতে পারি, সেই সংখ্যাটি হচ্ছে এরকম 3 1 1 10। কোথায় রূপান্তর করতে হবে? অক্টালে রূপান্তর করতে হবে। তাহলে যেহেতু এটা কি দিয়েছে, এটা হচ্ছে পূর্ণ সংখ্যা দিয়েছে, তো পূর্ণ সংখ্যা আমরা কি করব? ভাগ করব। আর আমরা ডেসিমেল থেকে যখন বাইনারিতে কনভার্সন করেছিলাম তখন একটা নিয়ম পড়িয়েছিলাম, বা একটা নিয়মের উপর ভিত্তি করে আমরা এই ম্যাথটা সলভ করেছিলাম। নিয়মটা কি ছিল? যে নাম্বারিং সিস্টেমে কনভার্ট করতে হবে, কোন নাম্বারিং সিস্টেমে? অক্টাল নাম্বারিং সিস্টেমে, বা হচ্ছে যে নাম্বারিং সিস্টেমে কনভার্ট করতে হবে তার বেস দ্বারা। তার বেস কত? তার বেস হচ্ছে 8। যাকে কনভার্ট করতে হবে কাকে? ডেসিমেল সংখ্যা, বা 311 বা 311 এই সংখ্যাকে, তাকে অনবরত কী করতে হবে? ভাগ করতে হবে যতক্ষণ পর্যন্ত ভাগফল শূন্য না আসে। তাহলে আমরা এই জিনিসটাকে ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারি এবং এই জিনিসটাকে আমরা ছোট ছোট অংশে ভাগ করেও করতে পারি। তাহলে ছোট ছোট অংশে ভাগ করে করলে কত হবে দেখি, 3 1 1 8 31-এর মধ্যে কতবার যায়? তারপর আমরা জানি 3 8 কত? 24। 31 এবং 24-এর মধ্যে পার্থক্য হচ্ছে 7। তাহলে কত আসে? এখানে হচ্ছে 7, এখানে কত? 1। তাহলে 8 নং কত? 72। 8 নং 72, এখানে আছে 71, কিন্তু 8 নং কত? 72। 72 বড় হয়ে যায়। তাহলে 8 8-এর সাথে গুণ করলে কত হয়? 64। 8 8-এ 64। 71 এবং 64-এর মধ্যে পার্থক্য হচ্ছে 7। তার মানে 38-7 বা হচ্ছে 7। এই 38কে 8 দিয়ে 8 দ্বারা হচ্ছে আবার কি করতে ভাগ করতে হবে। আমরা জানি 5 8 কত? 40। 38-এ বড় হয়ে যাচ্ছে, তাহলে আমরা কি করবো? 4 8 32, 32 এবং হচ্ছে 38 এবং 32-এর মধ্যে পার্থক্য কত? পার্থক্য হচ্ছে 6। 8 দ্বারা ভাগ করতে হবে। এখন আমি যাকে দিয়ে ভাগ করবো সে হচ্ছে কি বড়, আর যাকে ভাগ করবো সে কি? সে হচ্ছে ছোট। তাহলে 8 8 4-এর মধ্যে কতবার যায়? শূন্যবার, যতবার গেল শূন্যবার গেল, যাকে ভাগ করেছি, কাকে ভাগ করেছি? 4কে, তার নিচে হবে। আর ভাগ তাহলে কি হয়? বিয়োগ হয়, তাহলে 4 মাইনাস 0 কত হয়? 4, তাহলে 0-4। যেহেতু এটা পূর্ণ সংখ্যা, পূর্ণ সংখ্যা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে রেজাল্টটা গণনা করতে হয় নিচ থেকে উপর দিকে, আর নিচেরটা এই অংশটা হয় হচ্ছে এমএসবি, আর এটা হয় কি এলএসবি। আচ্ছা, আমাদের হচ্ছে সংখ্যাটা আমরা লিখে ফেলি, অ্যান্সারটা 10 4 6 7 octal, 4 6 7 octal। এটা শুধুমাত্র জাস্ট পূর্ণ সংখ্যার ক্ষেত্রে। আমরা এখন কি করব যে একটি ভগ্নাংশ সংখ্যা সহকারে দেখব যে ভগ্নাংশ সংখ্যাটা কিভাবে হচ্ছে গুণ করে বের করতে হয়। আশা করি তোমরা সেটা বুঝতে পেরেছো। আচ্ছা, আমরা আরেকটা সংখ্যা দেখতে পারি 167.125, এটা হচ্ছে একটা ডেসিমেল সংখ্যা, রূপান্তর করতে হবে হচ্ছে অক্টালে। ওকে, তাহলে সলিউশন, আমি পূর্ণ সংখ্যাটা হচ্ছে আলাদা করব এবং কি ভগ্ন সংখ্যাকে কি করব আলাদা করব। এখন পূর্ণ সংখ্যা কি হবে 167, এটা ভাগ করতে হবে হচ্ছে 8 দ্বারা। তাহলে আমাদের কি আসে, এখানে আমরা ক্যালকুলেটরের সহায়তা নিতে পারি এবং কি ক্যালকুলেটর ছাড়াও আমরা করতে পারি। 167, তাহলে 8 দ্বারা যদি ভাগ করি 8 দুগুণে কত হয়, 8 দুগুণে হচ্ছে 16, তাহলে কত থাকে 7 থাকে। এখন আমরা হচ্ছে ক্যালকুলেটর হচ্ছে সহায়তা নিয়েও করতে পারি, আমরা এটাও এইভাবেও করতে পারি, ক্যালকুলেটর ছাড়াই আমাদের করতে পারি। আর আমরা জানি কি 8 20-এর সাথে গুণ করলে কত হয়, 8 20-এ কত হয় 8 0 0 এবং হচ্ছে 8 দুগুণ কত 16, 160। আর যদি 21 দ্বিগুণ হয়, 21 দ্বিগুণ হলে আমাদের কি হয়ে যায় 168 হয়ে যায়, কিন্তু আমাদের এখানে কত হচ্ছে 167। তাহলে আমাদের কত আসবে, তাহলে আমাদের এখানে হচ্ছে 20 ড্যাশ হচ্ছে 7। এখন 8 হচ্ছে 20-এর মধ্যে কতবার যায়, আমরা জানি 8 দুগুণে 16, 8 দুগুণে 16, 16 এবং 20 এবং 16-র মধ্যে পার্থক্য হচ্ছে 4, 4। তাহলে 8কে দিয়ে হচ্ছে 2কে ভাগ করতে হবে, 8 হচ্ছে বড়, 2 হচ্ছে কি ছোট, তাহলে কতবার গেল? তাহলে হচ্ছে 0 বার যাবে। যতবার যাবে যাকে ভাগ করেছি, এই 2কে আমরা ভাগ করেছি তার নিচে হবে। ভাগ থাকলে কি হয়? ভাগ থাকলে হচ্ছে বিয়োগ হয়, তার মানে হচ্ছে 2 থেকে বা 2 থেকে যদি 0 আমরা বাদ দিই তাহলে কত থাকে? 2 থাকে, বা 2 মাইনাস 0 ইকুয়াল টু কত? 2। তাহলে 0-2। এটা যদি পূর্ণ সংখ্যা, এটা MSB, এটা হচ্ছে LSB। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে 167 10 247 octal। ওকে, এখন আমাদের বাকি আছে 0.125। এখন যেহেতু এটা হচ্ছে একটি ভগ্নাংশ সংখ্যা, তো ভগ্নাংশ সংখ্যা আমরা কী করব? ভগ্নাংশ সংখ্যা হচ্ছে আমরা গুণ করে বের করব, যতক্ষণ পর্যন্ত আমাদের 0.00 না আসে, পয়েন্টের পরে আমাদের যতক্ষণ পর্যন্ত 00 না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের গুণ করতে হবে। কিন্তু কতক্ষণ পর্যন্ত গুণ করতে হবে? আমাদের মূল যে বৈশিষ্ট্য হচ্ছে যে পয়েন্টের পরে 0 0 যতক্ষণ পর্যন্ত না আসে, কিন্তু 0 0 যদি না আসে তাহলে আমরা কি করতেই থাকবো না, আমরা সর্বোচ্চ তিনবার হচ্ছে গুণ করব। তিনবার গুণ করার পরে যদি দেখি যে পয়েন্টের পরে 0 0 বা 0 0 না মানে আসতেছে না, সেক্ষেত্রে আমরা কি দেবো? সেক্ষেত্রে আমাদের ইনফিনিটি সংখ্যা দিয়ে দেবো, ইনফিনিটি একটা চিহ্ন দিয়ে দেবো। তাহলে আমাদের হচ্ছে কি করব? 0.125 ইন্টু কত? ইন্টু হচ্ছে 8। দেখি আমরা কত আসে, ক্যালকুলেটর সহায়তা নিতে হবে। তোমরা হচ্ছে পরীক্ষার মধ্যে ক্যালকুলেটর সহায়তা নিতে পারো। 0.125 ইন্টু হচ্ছে 8, কত আসে? 1। তার মানে আমরা কিন্তু প্রথম গুণের ক্ষেত্রে কিন্তু আমরা পেয়ে গেছি 1.00, 1.00। এখান থেকে পূর্ণ সংখ্যা কত? পূর্ণ সংখ্যা হচ্ছে 1, পূর্ণ সংখ্যা কত? পূর্ণ সংখ্যা হচ্ছে 1। এখন কথা হচ্ছে যে এই যে পয়েন্টের পরে 0 0 চলে আসছে, আর আমাদের ভাগ করার দরকার নেই, তাহলে আমাদের হচ্ছে অ্যান্সারটি কী হবে? 125 ইকুয়াল কত হবে? 1। 125.125 10, এটা হচ্ছে অক্টাল। এখন আমরা যদি সম্পূর্ণ রেজাল্টটা লিখে ফেলি, সম্পূর্ণ রেজাল্টটা কত হবে? 167 125 10 247 247 পয়েন্ট হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।
আমরা এটাও এইভাবে করতে পারি, ক্যালকুলেটর ছাড়াই আমাদের করতে পারি। কারণ আমরা জানি কি 8 20-এর সাথে গুণ করলে কত হয়, 8 20-এ কত হয় 8 0 0 এবং হচ্ছে 8 দুগুণ কত 16, 160। আর যদি 21 দ্বিগুণ হয়, 21 দ্বিগুণ হলে আমাদের কি হয়ে যায় 168 হয়ে যায়, কিন্তু আমাদের এখানে কত হচ্ছে 167। তাহলে আমাদের কত আসবে, তাহলে আমাদের এখানে হচ্ছে 20 ড্যাশ হচ্ছে 7। এখন 8 হচ্ছে 20-এর মধ্যে কতবার যায়, আমরা জানি 8 দুগুণে 16, 8 দুগুণে 16, 16 এবং 20 এবং 16-র মধ্যে পার্থক্য হচ্ছে 4, 4। তাহলে 8 কে দিয়ে হচ্ছে 2কে ভাগ করতে হবে, 8 হচ্ছে বড়, 2 হচ্ছে কি ছোট, তাহলে কতবার গেল, তাহলে হচ্ছে 0 বার যাবে। যতবার যাবে যাকে ভাগ করেছি, এই 2কে আমরা ভাগ করেছি তার নিচে হবে। ভাগ থাকলে কি হয়, ভাগ থাকলে হচ্ছে বিয়োগ হয়, তার মানে হচ্ছে 2 থেকে বা 2 থেকে যদি 0 আমরা বাদ দিই তাহলে কত থাকে, 2 থাকে, বা 2 মাইনাস 0 ইকুয়াল টু কত 2, তাহলে 0-2। এটা যদি পূর্ণ সংখ্যা, এটা MSB, এটা হচ্ছে LSB। তাহলে আমাদের অ্যান্সারটা হচ্ছে 1 6 7 10 2 4 7 octal। ওকে, এখন আমাদের বাকি আছে 0.125। এখন যেহেতু এটা হচ্ছে একটি ভগ্নাংশ সংখ্যা, তো ভগ্নাংশ সংখ্যা আমরা কি করবো, ভগ্নাংশ সংখ্যা হচ্ছে আমরা গুণ করে বের করব যতক্ষণ পর্যন্ত আমাদের 0.00 না আসে, পয়েন্টের পর আমাদের যতক্ষণ পর্যন্ত 0 0 না আসে ততক্ষণ পর্যন্ত আমাদের গুণ করতে হবে। কিন্তু কতক্ষণ পর্যন্ত গুণ করতে হবে, আমাদের মূল যে বৈশিষ্ট্য হচ্ছে যে পয়েন্টের পর 0 0 যতক্ষণ পর্যন্ত না আসে, কিন্তু 0 0 যদি না আসে তাহলে আমরা কি করতেই থাকবো না, আমরা সর্বোচ্চ তিনবার হচ্ছে গুণ করব। তিনবার গুণ করার পরে যদি দেখি যে পয়েন্টের পরে 0 0 বা 0 0 না মানে আসতেছে না, সেক্ষেত্রে আমরা কি দেবো, সেক্ষেত্রে আমাদের ইনফিনিটি সংখ্যা দিয়ে দেবো, ইনফিনিটি একটা চিহ্ন দিয়ে দেবো। তাহলে আমাদের হচ্ছে কি করবো, 0.125 ইন্টু কত, ইন্টু হচ্ছে 8। দেখি আমরা কত আসে, ক্যালকুলেটর সহায়তা নিতে হবে, তোমরা হচ্ছে পরীক্ষার মধ্যে ক্যালকুলেটর সহায়তা নিতে পারো। 0.125 ইন্টু হচ্ছে 8, কত আসে 1। তার মানে আমরা কিন্তু প্রথম গুণের ক্ষেত্রে কিন্তু আমরা পেয়ে গেছি 1.00, 1.00। এখান থেকে পূর্ণ সংখ্যা কত, পূর্ণ সংখ্যা হচ্ছে 1, পূর্ণ সংখ্যা কত, পূর্ণ সংখ্যা হচ্ছে 1। এখন কথা হচ্ছে যে এই যে পয়েন্টের পরে 0 0 চলে আসছে, আর আমাদের ভাগ করার দরকার নেই, তাহলে আমাদের হচ্ছে অ্যান্সারটি কি হবে 125 ইকুয়াল কত হবে 1।
125.125 10, এটা হচ্ছে অক্টাল। এখন আমরা যদি সম্পূর্ণ রেজাল্টটা লিখে ফেলি, সম্পূর্ণ রেজাল্টটা কত হবে? 167 125 10 247 247 পয়েন্ট হচ্ছে 1। এটা হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি তোমরা সকলে বুঝতে পেরেছো। আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই। পরের ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল সবাইকে। আসসালামু আলাইকুম।